খোদ ব্যাংকেও আমানতকারীদের সঞ্চিত অর্থ সুরক্ষিত নয় বলে অভিযোগ। কেননা গ্রাহকদের 82 লক্ষ টাকা লুট মামলায় গ্রেপ্তার হলেন এক সহকারী ব্যাংক ম্যানেজার। খবরের জেরে আটক HDFC Udaipur শাখার সহকারী ব্যাংক ম্যানেজার অভিষেক সরকার। গ্রাহকের 82 লক্ষ টাকা লুটকাণ্ডে অভিযুক্তকে Agartala আমতলী থেকে আটক করে নিয়ে যাওয়া হয় আরকেপুর থানায়। ওই খবর চাউর হতেই হইচই পড়ে গেছে রাজ্য জুড়ে।
বলে আপনি ট্রান্সফার করছেন আপনার পার্সন।
জয়ন্তর মিসেস যে প্রিয়াঙ্কা পাল, প্রিয়াঙ্কা পালের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকার উপর এখন পর্যন্ত ট্রান্সফার করা হয়েছে। এই টাকা তো আপনার ব্যাংক থেকে গেছে। এই ব্যাপারে আপনার কি জানেন? আপনি কিছু বলতে পারবেন না? প্রিয়াঙ্কা পালের অ্যাকাউন্ট থেকে আপনার অ্যাকাউন্টে কত টাকা গেছে?
পরিবারের রেস্টুরেন্টের লোক আপনার কোনো সম্পর্ক আছে?
না, না, না।
আপনি এখানে সবসময় তো বইয়া থাকেন।
আমি যাইতে পারি, ওই জয়ন্ত, আমি যাইতে পারি।
জয়ন্ত কি, জয়ন্ত আপনার কি হয়?
জয়ন্ত আমার ছোটবেলার বন্ধু।
ছোটবেলার বন্ধু।
HDFC কাণ্ডে চারটি স্পেসিফিক কেস হয়েছে আরকেপুর পিএসে। তো ওই কেস কানেকশনে একিউজড পারসন অলমোস্ট সবগুলোতেই same. So far investigation has been conducted. তো আজকে যে প্রাইম একিউজড অভিষেক সরকার, ওনাকে অ্যারেস্ট করা হয়েছে।
একজন তো এই থানার কনস্টেবল সম্ভবত জড়ানো রয়েছে এই মামলায়, কি বলবেন সে বিষয়ে?
চারটা কেসে আন্ডার ইনভেস্টিগেশন। ইনভেস্টিগেশন যা এভিডেন্স আসবে, according to the collected evidence will take action.
ব্যাংকের কত সরকার নামে যে মহিলা
Forgery, criminal breach of trust, cheating, criminal conspiracy.
ব্যাংকের কতজন কর্মীর নামে মামলা করা হয়েছে?
দুটো এফআইআরে দুটো স্পেসিফিক কমপ্লেনে ডাইরেক্টলি অভিষেকের নামে কমপ্লেন আছে, আর দুটো কমপ্লেনের মধ্যে অভিষেকের নাম নেই স্পেসিফিক্যালি, কিন্তু ইন্ডিকেশন মানে as per evidence collected in that case also উনি ইনভলভ আছেন।
নিয়তি সরকারের মামলায় পুলিশ কনস্টেবল যে ওনার মিসেসের অ্যাকাউন্টে, প্রিয়াঙ্কা পালের অ্যাকাউন্টে কত টাকা গেছে?
Subject to investigation, for the sake of investigation আমরা এখন কিছু রিভিল করতে পারবো না।
না, কত টাকা গেছে স্যার, এটা করতে পারেন?
So far evidence collected, will take action.
পারবেন কেন?
Everything depends upon evidence. Evidence যখন আসবে, will take action.
Sir, আমাদের কাছে তো এভিডেন্স আছে জয়ন্তর অ্যাকাউন্টে প্রিয়াঙ্কা পালের অ্যাকাউন্ট থেকে টাকা গেছে, বা প্রিয়াঙ্কা পাল কি অ্যারেস্ট হয়েছে?
না, এখন অবধি একজনই অ্যারেস্ট হয়েছে।
প্রিয়াঙ্কা পালকে কি অ্যারেস্ট করা হবে?
এভিডেন্স কালেকশন হচ্ছে।
স্যার, এভিডেন্স তো স্পষ্ট দেখাচ্ছে এই যে প্রিয়াঙ্কা পালের অ্যাকাউন্টে 15 লক্ষ টাকার উপর গিয়েছিল।
এটা তো documentary case.
Documentary evidence আমি বলছিলাম।
হ্যাঁ, ডকুমেন্টারি কেস এটা, based upon documentary evidence.
Sir, Jayanta police constable বললে কি ওর মিসেসকে স্যার ছাড় দেওয়া হচ্ছে?
না, পুলিশ কাউকে ছাড় দেওয়া হবে না।
তো স্যার, এখন পর্যন্ত স্যার জয়ন্তকে ক্লোজ করে অভিষেককে আটক করা হলো, কিন্তু জয়ন্তকে স্যার অ্যারেস্ট করা হয়নি কেন? বা জয়ন্তর মিসেসকে অ্যারেস্ট করা হয়নি কেন?
This all are subject to investigation. যখন এভিডেন্স আসবে, we'll take our legal action.
Evidence তো
দ্বিতীয় নাম্বার কেসেও
প্রথম যে
আপনাদের কাছে।
লক্ষ টাকা,
Prime accused যে আছে অভিষেক, ওকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। তো আমরা ওর পুলিশ রিমান্ড চাইবো, তারপর আমরা দেখবো কী কী এভিডেন্স কোরিলেট করছে। তো based upon the interrogation of this prime accused and other collected evidence, will take our further action.
জয়ন্তকে কি স্যার এখান থেকে ক্লোজ করা হয়েছে আরকেপুর পিএস থেকে?
হ্যাঁ, এখান থেকে ক্লোজ করা হয়েছে।
কোনখানে নিয়ে যাচ্ছে?
উনি আছেন, পুলিশ লাইনে আছেন।
পুলিশ লাইনে।
মোট কত লক্ষ টাকার ঘোটালা পেয়ে প্রিয়াঙ্কা পাল যে যার অ্যাকাউন্টে একটা অ্যাকাউন্ট না, মানে দুটা কেস এভিডেন্স তো যারা অভিযোগকারী, যারা অভিযোগ দিয়েছেন তারা তো ডকুমেন্টে।
কেন আজকে আমরা প্রাইম আমরা আজকে প্রাইম একিউজকে আটক করেছি।
আচ্ছা,
ওর পুলিশ রিমান্ড আমরা চাইবো, ওর ইন্টারোগেশন হবে।
জয়ন্ত সাহাকে কি কারণে ক্লোজ করা হয়েছে?
জয়ন্তকে স্যার, জয়ন্ত সাহাকে আপনার কি কারণে ক্লোজ করা হয়েছে এখান থেকে?
কি অভিযোগে ক্লোজ করা হয়েছে?
কি অভিযোগে ওনাকে ক্লোজ করা হয়েছে?
উনি আনঅথরাইজ অ্যাবসেন্ট ছিলেন, তো এখান থেকে ক্লোজ করা হয়েছে।
অন্য কোনো রিজন না? এই
আপাতত আনঅথরাইজ অ্যাবসেন্ট ছিলেন 10-12 দিন, ওনাকে ক্লোজ করা হয়েছে।
ব্যাংকের কাণ্ডের সাথে কি জড়িত ছিল?
এখন ইনভেস্টিগেশন চলছে, এখন আমরা কিছু রিভিল করতে পারবো না।
স্যার
ওনার কি পে এলডার আছে স্যার?
জয়ন্ত জয়ন্ত জয়ন্ত
জয়ন্তর কি পে এলডার আছে? পে এলডারের একটা।
স্যার আজকে অভিষেককে যে কোথা থেকে আপনারা তাকে আটক করেছেন?
অভিষেককে আজকে আটক করা হয়েছে বাধাঘাট থেকে।
ও কি করছিল এখানে?
সেখানে কি
আমরা যতটুকু জানতে পেরেছি, ও হয়তো কালকে ট্রেনে বাইরের স্টেটে যাবে এরকম ছিল, তো আমাদের কাছে খবর ছিল।
কত লক্ষ টাকা ঘোটালা ছিল বিষয়টা?
কখন তাকে আটক করা হলো স্যার?
আজকে সন্ধ্যার সময় আটক করা হয়েছে।
কত লক্ষ টাকার ঘোটালা ছিল এটা?
টোটাল চারটা কেস মিলে 82 lakhs, 82 lakh.
sir, আগামীকালকে কি উদয়পুর কোর্টে তাকে সোপর্দ করা হবে
হ্যাঁ, কোর্টে প্রডিউস করা হবে।
যে বারবার যে নামটা উঠে আসছিল প্রিয়াঙ্কা পাল এবং জয়ন্ত সাহা, ওদের অ্যাকাউন্ট কি ক্লোজ করা হয়েছে বা ওদের অ্যাকাউন্ট ডিটেলস?
এই কেস কানেকশনে যতগুলো ব্যাংক অ্যাকাউন্ট আছে সবগুলো ফ্রিজ আছে। ইভেন যারা ভিকটিম রয়েছেন সবাই এই কানেকশনে, কেস কানেকশন যে যে ব্যাংক অ্যাকাউন্টগুলোর লিঙ্ক আছে সবগুলো ফ্রিজ আছে।
এখন পর্যন্ত কতজনের নাম উঠে এসেছে এই ঘটনায়?
এটা তো এই মুহূর্তে বলা যাবে না, এখন তো ইনভেস্টিগেশন চলছে।
ব্যাংকের স্টাফ কতজন জড়িত আছে বলে আপনি মনে করেন?
থাকতে পারে আরও কিছু, কিন্তু for the sake of investigation আমরা কিছু রিভিল করতে পারবো না এখন।
বা আপনাদের পুলিশের পক্ষ থেকে মুম্বাইয়ের HDFC?
তোলা যে ক্লাস্টার হেড রয়েছেন HDFC ব্যাংকের, ওনার সঙ্গে আমরা যোগাযোগ করেছি এবং ওনার সঙ্গে আমরা কথা বলেছি ফিজিক্যালি। তো উনি আমাদের আশ্বাস দিয়েছেন যে ব্যাংকের তরফ থেকে যা যা হেল্প লাগবে ওনারা আমাদেরকে প্রোভাইড করবেন। ওনারা হয়তো ব্যাংকে কোনো একটা ইন্টারনাল ইনভেস্টিগেশন করছেন ওনাদের তরফ থেকে, তো সেটার ফাইন্ডিংসও আমরা।
কিন্তু বক্তব্য।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Tripura Pioneer.